বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা মৌলানা আবুল কালাম আজাদ। এই রচনাটি অষ্টম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্ট্যান্ট। খাতার মাঝ বরাবর হেডিং করবে মৌলানা আবুল কালাম আজাদ। রচনার প্রথম মেন পয়েন্ট ভূমিকা। ভারতের স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে যারা তাদের আত্মত্যাগ ও আদর্শ দিয়ে অমর হয়ে আছেন, মৌলানা আবুল কালাম আজাদ তাদের মধ্যে অন্যতম। তিনি ছিলেন একজন বরেণ্য শিক্ষাবিদ, অসাধারণ দেশপ্রেমিক, প্রজ্ঞাবান রাজনীতিবিদ এবং ধর্মীয় সহিষ্ণুতার প্রবক্তা। তার জীবন ও কর্ম ভারতবর্ষকে গর্বিত করেছে এবং আজও তার চিন্তাধারা আমাদের জাতি গঠনের প্রেরণা যোগায়। নেক্সট মেন পয়েন্ট, শৈশব ও পারিবারিক পটভূমি। মৌলানা আবুল কালাম আজাদের জন্ম হয় আঠারোশো অষ্টআশি সালে এগারোই নভেম্বর মক্কা নগরীতে। তার পিতার নাম মৌলানা খৈরুদ্দিন এবং মাতার নাম আলিয়া। তার পরিবার ছিল মূলত বাংলার, তবে ধর্মীয় অনুশীলন এবং ইসলামিক শিক্ষার প্রয়োজনে তাদের মক্কা নিবাস। আঠারোশো নব্বই সালে আজাদের পরিবার কলকাতায় ফিরে আসে এবং সেখানেই তিনি বেড়ে ওঠেন। ছোটবেলা থেকেই আজাদ অত্যন্ত মেধাবী এবং জ্ঞান পিপাসু ছিলেন। তার শিক্ষা শুরু হয় প্রথাগত ইসলামী পাঠ্যক্রমের মাধ্যমে, যেখানে তিনি আরবি, ফার্সি, উর্দু, দর্শন ও যুক্তিবিদ্যা অধ্যয়ন করেন। নেক্সট মেন পয়েন্ট, শিক্ষা জীবন ও জ্ঞান তৃষ্ণা। আজাদের শিক্ষা জীবন ছিল বহুমাত্রিক। তিনি স্বশিক্ষায় ইংরেজি, ইতিহাস, বিজ্ঞান এবং পাশ্চাত্য দর্শন আত্মস্থ করেন। তার জ্ঞানের বিস্তার ছিল বিশাল। বারো বছর বয়সেই তিনি কবিতা লিখতেন এবং ষোলো বছর বয়সে তিনি সম্পাদক হিসাবে লিসান উল সিদক নামক পত্রিকা প্রকাশ করেন। তার অন্যতম গুরুত্বপূর্ণ প্রকাশনা ছিল আল হিলাল, যা একাধিকবার ব্রিটিশ কর্তৃপক্ষের রোষে পড়ে বন্ধ করে দেওয়া হয়। নেক্সট মেন পয়েন্ট, সাংবাদিকতা ও মত প্রকাশ। মৌলানা আজাদের সাংবাদিকতা ছিল তার আদর্শ প্রচারের অন্যতম হাতিয়ার। তিনি আল হিলাল ও আল বালাগ নামক পত্রিকা সম্পাদনা করেন, যেখানে তিনি মুসলিম সমাজকে ইংরেজ বিরোধী সংগ্রামে যুক্ত হওয়ার আহ্বান জানান। তার লেখনীতে জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতা, ঐক্য এবং আত্মমর্যাদার বার্তা ছিল স্পষ্ট। সাংবাদিকতা ছিল তার কাছে আত্মপ্রকাশ এবং দেশ সেবার এক গুরুত্বপূর্ণ মাধ্যম। নেক্সট মেন পয়েন্ট, ভারতের স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণ। মৌলানা আজাদ উনিশশো বারো সালে জাতীয় রাজনীতিতে সক্রিয় হন। তিনি উনিশশো কুড়ি সালে মহাত্মা গান্ধীর নেতৃত্বাধীন অসহযোগ আন্দোলনে অংশগ্রহণ করেন এবং পরে কংগ্রেসের গুরুত্বপূর্ণ নেতাদের একজন হিসেবে আত্মপ্রকাশ করেন। তিনি ব্রিটিশ বিরোধী আন্দোলনে বহুবার কারারুদ্ধ হন। তার অন্যতম বিখ্যাত অবরোধ ছিল ভারত ছাড়ো আন্দোলনের সময়। তার আপোষহীন দেশপ্রেম ও নীতিনিষ্ঠ রাজনীতি তাকে মহাত্মা গান্ধীর সান্নিধ্যে এনে দেয়।
নেক্সট মেন পয়েন্ট, কংগ্রেসে নেতৃত্ব। উনিশশো চল্লিশ সালে মৌলানা আজাদ ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রেসিডেন্ট নির্বাচিত হন এবং তিনি টানা ছয় বছর ওই পদে থাকেন, যা কংগ্রেস ইতিহাসে একটি রেকর্ড। এই সময়ে তার নেতৃত্বে কংগ্রেস দেশের বিভিন্ন রাজনৈতিক সংকট মোকাবিলা করে এবং ব্রিটিশদের বিরুদ্ধে সংঘবদ্ধ প্রতিরোধ গড়ে তোলে। আজাদের নেতৃত্ব শুধু রাজনৈতিক কৌশলে সীমাবদ্ধ ছিল না, তা ছিল আদর্শিক ও নৈতিক ভিত্তির ওপর প্রতিষ্ঠিত। নেক্সট মেন পয়েন্ট, হিন্দু মুসলমান সরি হিন্দু মুসলিম ঐক্য ও ধর্মনিরপেক্ষতা। আজাদ সর্বদা হিন্দু মুসলিম ঐক্যের পক্ষে ছিলেন। তার মতে ভারতীয় জাতীয়তাবাদের ভিত্তি ছিল ধর্মনিরপেক্ষতা ও বহুত্ববাদ। তিনি ধর্মীয় ভেদাভেদের বিরুদ্ধে রুখে দাঁড়ান এবং বারবার বলেছেন, আমি একজন মুসলমান আর আমি একজন ভারতীয়, এ দুটি সত্তা পৃথক নয়। দেশভাগের সময় তিনি মুসলমানদের ভারত থেকে যাওয়ার আহ্বান জানান এবং সকল ধর্মের মানুষের জন্য ভারতের মাটিকে নিরাপদ রাখার আহ্বান জানান। নেক্সট মেন পয়েন্ট, স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী। ভারতের স্বাধীনতা লাভের পর মৌলানা আজাদ উনিশশো সাতচল্লিশ সালের দেশের প্রথম শিক্ষামন্ত্রী নিযুক্ত হন। এই পদে তিনি উনিশশো আটান্ন সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন। তার উদ্যোগেই প্রতিষ্ঠিত হয় বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন মানে ইউজিসি, সাহিত্য একাডেমি, বিজ্ঞান ও প্রযুক্তি সংস্থা এবং Indian Institute of Technology I I T. শিক্ষার প্রসারে তার অবদান আজও স্মরণীয়। নেক্সট মেন পয়েন্ট, শিক্ষা প্রসারে তার দৃষ্টিভঙ্গি। মৌলানা আজাদের মতে শিক্ষা ছিল জাতীয় পুনর্গঠনের প্রথম শর্ত। তিনি বিশ্বাস করতেন একটি জাতির উন্নতির মূল স্তম্ভ হল শিক্ষা। তিনি সার্বিক প্রাথমিক শিক্ষা, নারী শিক্ষা, কারিগরি ও উচ্চশিক্ষার উন্নয়নে জোর দেন। তার প্রচেষ্টায় বহু শিক্ষা প্রতিষ্ঠান গড়ে ওঠে। তিনি শিশুদের জন্য শিক্ষাকে বাধ্যতামূলক করতে উদ্যোগ গ্রহণ করেন। নেক্সট মেন পয়েন্ট, সাহিত্য ও ধর্মীয় চিন্তাধারা। আজাদ কেবল রাজনীতিকই ছিলেন না, ছিলেন একজন গভীর চিন্তাবিদ ও বিশ্লেষক। তার কোরআন তাফসির তারজুমান উল কুরআন একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় সাহিত্যকর্ম। তিনি ইসলামের মানবিক ও প্রগতিশীল দৃষ্টিভঙ্গিকে তুলে ধরতে চেয়েছেন। ধর্মকে তিনি জ্ঞান, মানবতা এবং সহানুভূতির কেন্দ্র হিসেবে দেখতেন। তিনি যুক্তির ওপর ভিত্তি করে ধর্মকে বিশ্লেষণ করতেন এবং ধর্মীয় মৌলবাদের বিরোধিতা করতেন। ব্যক্তিত্ব ও নৈতিক দৃঢ়তা। মৌলানা আজাদের জীবন ছিল দৃঢ় নীতিবোধ ও সৎ চিন্তার প্রতীক। ক্ষমতার মোহ তাকে কখনো স্পর্শ করেনি। তিনি আত্মমর্যাদা, আত্মত্যাগ ও নিষ্ঠার মাধ্যমে সমাজে পরিবর্তন আনতে চেয়েছিলেন। তার পরিধান ছিল সরল, ভাষা ছিল মার্জিত এবং মন ছিল অসাধারণ, ধারালো ও বিশ্লেষণক্ষম।
নেক্সট মেন পয়েন্ট, আন্তর্জাতিক দৃষ্টিভঙ্গি। আজাদ কেবল ভারতীয় প্রেক্ষাপটে সীমাবদ্ধ ছিলেন না, তিনি ছিলেন এক বিশ্বজনীন চিন্তাবিদ। তিনি আন্তর্জাতিক শান্তি, শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতির প্রসারে কাজ করেছেন। ইউনেস্কোর সঙ্গে তার যোগাযোগ ছিল ঘনিষ্ঠ। তিনি ভারতকে একটি উন্নত জ্ঞানভিত্তিক সমাজ হিসেবে গড়ে তোলার স্বপ্ন দেখেছিলেন। নেক্সট মেন পয়েন্ট, মৃত্যু ও উত্তরাধিকার। উনিশশো আটান্ন সালের বাইশে ফেব্রুয়ারি তিনি প্রয়াত হন। তার মৃত্যু ভারতের জন্য এক অপূরণীয় ক্ষতি ছিল, কিন্তু তিনি রেখে গেছেন এমন একটি আদর্শ ও চিন্তাধারার ধারা যা আজও প্রাসঙ্গিক। তার স্মৃতিতে দিল্লির একটি গুরুত্বপূর্ণ সড়কের নামকরণ করা হয়েছে মৌলানা আজাদ রোড, এবং তার জন্মদিন এগারোই নভেম্বর পালিত হয় জাতীয় শিক্ষা দিবস হিসেবে। এবং শেষ পয়েন্ট, উপসংহার। মৌলানা আবুল কালাম আজাদ শুধুমাত্র একজন রাজনীতিবিদ ছিলেন না, তিনি ছিলেন এক গভীর মনীষা, ধর্মীয় মানবতাবাদী এবং আধুনিক ভারতের অন্যতম রূপকার। তার জীবন থেকে শিক্ষা নেওয়া যায় কিভাবে ধর্ম, জ্ঞান, রাজনীতি ও নীতির সমন্বয়ে একটি দেশের ভিত্তি গড়ে তোলা যায়। আজও যখন ধর্মীয় বিভাজন বা শিক্ষা সংকটের কথা উঠে আসে, তখন আজাদের আদর্শ আমাদের সঠিক পথ দেখায়। তার অবদান চিরন্তন, তার স্বপ্ন আজও আমাদের পথপ্রদর্শক।